বলে আচ্ছা এই যে এত যে সিজার হয়, আগে তো হইতো না, এগুলো কেন হয়? তাই বললাম সিজার হবে না কেন, এটা তো শুধু ডাক্তারের দোষ না। এই যে আপনার মেয়ে, আপনি যে তারা বড় করছেন, কুড়া গাছ ছিঁড়ে দুই ভাগ করে না, জীবনে কোনোদিন কায়িক শ্রম করে না, ব্যায়াম তো দূরের কথা। হ্যাঁ পড় মা পড় মা পড়, পড়ছে, আর মা গালে তুলে তুলে খাওয়াইছে, পরের বাড়ি যাবি খেতে পারবি কিনা, এইসব আদর আহ্লাদ, মানে যা চাইছে মেয়েরে দিতে আছে, যে পরের বাড়ি কি পাইবি না পাইবি। হ্যাঁ তো হ্যাঁ কি হয়েছে, হ্যাঁ ননির পুতুল হয়েছে, হ্যাঁ রে শোকে যে সাজায় রাখা দরকার, হ্যাঁ তাপে গলে যাইতে পারে, কথা বুঝতে পারছেন? হ্যাঁ বলে বাচ্চা ডেলিভারি করবো কোথায় যা, ওরে মা, টয়লেটটা ঠিক মতো হয় কিনা সেটা দেখো মিয়া, কোথায় আর টয়লেট করতে পারেনি। তো এগুলো কনস্টিপেশন হয় যে আমাদের কাছে আসে, কোদ দিয়ে টয়লেট পর্যন্ত করতে পারে না, হ্যাঁ বলে এত বড় একটা বাচ্চা ডেলিভারি করবো, তো কি এখন সব জায়গা কেটে দেয়। আমার মেয়ে এত কষ্ট সহ্য করতে পারে, বাবারে তোরা এত কষ্ট দিস না মেয়েটারে, কেটে ফেলা। হ্যাঁ মাই যাইয়া কয় যে ঠিক আছে, তারপরে কেটে ফেললে ডাক্তারের জন্য ভালো, ফোচাত করে কেটে কয়েক মিনিটের মধ্যে বাইর করে দিয়ে দেয়, ঝামেলা শেষ। এই লেবার পেইন নিয়ে হারা রাত ধরে জাগতেই তো তারা 10 মিনিটে কাম শেষ, ব্যাস ভালো, সবাই খুশি। বাচ্চা পেয়ে গেলে আর কারো কোনো কথা নেই, খুশি, নানি খুশি, দাদি খুশি, সবাই খুশি। তারপরে বাচ্চা ট্যাঁ ট্যাঁ করে কান্দে, এখন মেয়ে মায়ের দুধ আইতে সময় লাগে। তারপরে শাশুড়ি কইব রে বাচ্চাটারে তোরা মারিয়ে ফেলাইবি, দে কোটার দুধ এনে খাওয়া, এই তো শুরু হয়ে গেছে। শয়তান তো ওখান থেকে ঢুকছে।
জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।